আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা অনেকে কষ্ট পাচ্ছেন এই মোবাইল ডাটা নিয়ে, ওয়াইফাই নিয়ে। তো আমি কিন্তু আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আমার ইন্টারনেট ভালো কাজ করতেছে। আমি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যে কোনো সফটওয়্যার কিন্তু ভালোভাবে চালাতে পারতেছি, মোটামুটি আমার কাজ হচ্ছে। দেখেন আমি ফেসবুকে প্রবেশ করলাম। ফেসবুকে প্রবেশ করার পর দেখেন আমি রিফ্রেশ দিব। রিফ্রেশ দিলে দেখেন আমার এখানে ইন্টারনেট কাজ করতেছে, ইউটিউব চলতেছে, এই ফেসবুক চলতেছে। দেখেন মোটামুটি কাজ হচ্ছে। আর ফেসবুক লাইট বলেন, এটাও কিন্তু কাজ হচ্ছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন একটু সামান্য একটু লেট হয়, এটা কিন্তু তেমন বিষয় না। দেখেন আপনারা ফেসবুক চালাতে পারবেন, ইউটিউব কিন্তু আপনারা চালাতে পারবেন। দেখেন আমার এখানে কোনো সমস্যা হচ্ছে না, আপনি ভিডিও চালাতে পারবেন। সামান্য একটু লেট হয়, এটা কোনো বিষয় না। আপনারা আর কি মোটামুটি আপনাদের কাজ হবে। দেখেন ইউটিউবের মধ্যে ভিডিও চলতেছে, দেখেন এখানে। তো এরকমভাবে কিন্তু আপনি এ ফেসবুক, ইউটিউব সব সকল ধরনের কি ইন্টারনেট চালাতে পারবেন। এটা আমি কীভাবে চালাচ্ছি তো এটা আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো অনেকে খেয়াল করবেন আমার এখানে vpn কানেক্ট আছে, অনেকে বলবেন vpn দিয়ে চালাচ্ছি। হ্যাঁ ভাই, আমি ঠিকই vpn দিয়ে চালাচ্ছি। আমি কোন vpn দিয়ে চালাচ্ছি? অনেকে ওয়ান ওয়ান এই ইলেভেন যে vpn আছে ওয়ান ফোর, এটা দিয়ে অনেকে চালাচ্ছেন। আমি কোন vpn দিয়ে চালাচ্ছি এটা আপনাদের সাথে আমি শেয়ার করব। সো তার আগে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। উপরে দেখেন এই আমার vpn এখানে কানেক্ট আছে, উপরে এই সাবিরের মতো অপশন, এটা কিন্তু আমি vpn কানেক্ট করে রাখছি। তো অনেকে ওয়ান ওয়ান vpn দিয়ে ব্যবহার করতেছেন, আমি কিন্তু ওয়ান ওয়ান vpn ব্যবহার করতেছি না। আপনারা যে দেখতেছেন উপরে vpn এইচ বার্ড যে vpn দেখতেছেন এই মাছরাঙ্গার লোগো দিয়ে, এটা কিন্তু আমি বর্তমানে ইউজ করতেছি। ওই লোগো দিয়ে এটা আমি ইউজ করতেছি। ওয়ান ওয়ান এটা দিয়ে কিন্তু ইউজ করা যাচ্ছে। এটার মধ্যে একটা সেটিং আছে, সেটিংটা করলে কিন্তু এটার মধ্যে আপনি কাজ করতে পারবেন। আমার কাছে বেশি কাজ এই আমার কাছে বেশি ভালো মনে হচ্ছে বর্তমানে এটা vpn এইচ বার্ড। এটা কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনারা সরাসরি প্লে স্টোরে কি করবেন, প্রবেশ করবেন।
প্লে স্টোরে প্রবেশ করতেছি আমি। দেখেন এখানে আপনি লিখবেন এই vpn এইচ বার্ডস। দেখেন দেখেন আমার এখানে চলে আসছে বি এইচ বার্ডস vpn. এখানে দেখেন এটা কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে এটা আপনারা কানেক্টেড করে নেবেন, ঠিক আছে। এটা কানেক্টেড কোনো কোনো কষ্ট নেই, তেমন কষ্ট হয় না কানেক্ট করতে। এখানে আপনি ক্লিক করা মাত্র এখানে কানেক্ট একটা অপশন আসবে, এই আপনার কাছে সেকেন্ড উঠবে, একশো পূর্ণ হওয়া পরপর এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। এখানে কোনো স্ট্রিং নেই, আপনারা কিন্তু এরকমভাবে কানেক্ট করতে পারবেন। আর যারা এখন আমাদের অফার সেল এই sell_market_platform অ্যাড হননি, আপনারা অতি দ্রুত এখানে অ্যাড হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।